আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেক দূর চলে আসলাম আজ আজ অনেক দূর চলে আসলাম। এখনও এই পাহাড়ের মধ্যে পাহাড়ি কিছু ছোট ছোট জীবের নিদর্শন দেখা যায় যে এখনও ঠিকই আছে। একটি পাহাড়ি খরগোশ, আমরা জানতাম যে এই পাহাড় থেকে এটা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখন আমি এর যদিও এই প্রাণীটি আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এর একটি বিষটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখুন, ওই যে দেখুন, ওইটি হচ্ছে আমার হাতের মধ্যে, ওইটি হচ্ছে পাহাড়ি খরগোশের বিষটা। আমরা ওগুলা চিনতাম, জানতাম আগে থেকেই। এই যে বিষটাটা দেখুন আপনারা, ওইটি একমাত্র পাহাড়ি খরগোশের বিষটা। তবে আমার মনে হয় এখানে এখনও কোনো মতে এর অস্তিত্ব ঠিকই আছে। এই পাহাড়ি খরগোশের বিষটা দেখেই আমি এটার একটি প্রমাণ পেয়ে গেলাম। দেখুন পাহাড়, একটি বিরাট বড় পাহাড়। এই যে আমি একটি টিলার উপর দাঁড়িয়ে আছি, টিলা থেকে আমি দেখাচ্ছি। ওই যে বাড়ি দেখছেন, ওইটি হচ্ছে পাহাড়ি মানুষের বাড়ি। বৈকুরির ফুল দেখতে খুবই সুন্দর। ওই দেখুন সাদা ফুল ফুটে আছে পাহাড় জুড়ে। আরও কদিন পরেই এই ফুল যখন পেকে যাবে তখন বাতাসে একে উড়িয়ে নিয়ে যাবে দূর থেকে দূরা দূরান্তে। আমি যদিও এই পশুটাকে আমি দেখাতে পারিনি, কারণ ওটা দেখানো সম্ভব নয়। মানুষের অস্তিত্ব টের পেলে ওর অনেক দূর চলে যায়। তবে তার যে অস্তিত্ব আছে তার একটি প্রমাণ আমি আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করলাম। পাহাড়ে একা একা একটি দা হাতে নিয়ে হাঁটতে খুব ভালো লাগছে আমার, তাই আমি হাঁটছি।
ওই একটি পাখি চলে গেল, আমার একেরই পাশে ছিল পাখিটি। কোয়েলের মতো এক ধরনের ছোট ছোট পাখি পাওয়া যায়। ওই যে বৈকরি বন, কি সুন্দর একটি বৈকরি বন, অনেক সুন্দর ফুল ফুটে আছে। দেখুন ওই যে গাছের উপরে সাদা ফুলের মতো দেখতে, আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে। ওই যে কি সুন্দর দেখা যাচ্ছে।
ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। এতক্ষণ আমি আপনাদেরকে এই পাহাড়ি ভিডিওটি উপহার দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমন এক বনে আসলাম, এখানে শুধু সাদা লজ্জাবতী, শুধু লজ্জা, সাদা লজ্জাবতী আর সাদা লজ্জাবতী শুধু বলছি এই জন্য, এখানে বেশিরভাগই সাদা লজ্জাবতী আর অন্য লজ্জাবতীও আছে। এই দেখুন সাদা লজ্জাবতী। আমি আস্তে আস্তে আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখবেন অনেক সাদা লজ্জাবতীর গাছ গাছরা। এই ময়ালটাই হচ্ছে সাদা লজ্জাবতী। এই যে একটি গাছ কে উঠে উঠেছিল, উঠে এর মূল নিয়ে গেছে। এছাড়া আরও সামনে আমরা অগ্রসর হচ্ছি। এটা হচ্ছে একটি রাবার বাগান। কয়েকদিন আগে অনেক বড় বড় রাবার গাছ ছিল, এখন রাবার বাগান নেই। ওই দেখুন একটি গাছ, এটিও একটি মাছি গাছ। এই গাছের মধ্যে অনেক মাছি বসে। এই যে অনেক পোকা আছে এই গাছের মধ্যে। এটাও একটি মাছি গাছ। মাছি গাছ কত ধরনের আছে, তবে ওইটার মধ্যে কোনো প্রকার গন্ধ সন্ধ নেই। এই যে এটা সম্ভবত এই যে ফল আপনারা দেখছেন, ফল দূর থেকে মনে হয় অনেক মাছি বসে আছে, এই জন্যই হয়তো এটি মাছি গাছ হিসেবে এর পরিচিতি। তবে এটার অনেক ভেষজ গুণ আছে। আমাদের এলাকায় বিশেষ করে কবিরাজরা এই গাছের মূল, ফল, ফুল ব্যবহার করে থাকেন। আমরা আস্তে আস্তে আরও সামনে অগ্রসর হচ্ছি। ওই যে দেখুন প্রচুর সাদা লজ্জাবতী, এখানে অনেক সাদা লজ্জাবতীর বাগান। আরেকটা বিষয়, ওইখানে এক ধরনের আদা পাওয়া যায়, ওইটি হচ্ছে হলুদ আদা। আমি আপনাদেরকে এই হলুদ আদা দেখানোর জন্যই এত দূর নিয়ে আসলাম।
এই যে আমি এই হলুদ আদা দেখানোর জন্য, ওই যে হলুদ আদা, ওই দেখুন, এটা গাছটা উঠাইলে পরে আপনারা দেখতে পাবেন এর মধ্যে হলুদ রঙের আদা রয়েছে, হলুদ রঙের আদা এখানে পাওয়া যায়। তো এই পাহাড়টি উজাড় হয়ে যাওয়ায় এখন বড় বড় গাছ নেই। হলুদ আদার আদা, এটি হলুদ রঙের আদা জাতীয় গাছ, এটা হলুদ গাছের মতো নয়, এটা সম্পূর্ণ আদা জাতীয় একটি উদ্ভিদ। আমি এখন উঠাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই গাছটা আমি উঠানোর চেষ্টা করব। অনেক গভীরে, না এটা উঠানো সম্ভব নয়, আমি উপরের দিক থেকে উঠাইতে হইব। এটা উঠাই। ওই যে দেখুন, ওই যে ওই যে তো হলুদ রঙের, একেবারে হলুদ। এই যে আমি একটি কন্দ উঠানোর চেষ্টা করব শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই দেখুন হলুদ হলুদ রঙের আদা, এই দেখুন হলুদ আদা। এই যে আপনারা হলুদ আদা দেখুন, আমি শুধু কালো আদা দেখাইছি এতদিন, এখন আপনারা হলুদ আদাও দেখুন, হলুদ রঙের আদা।
অনেক বড় একটি পেয়ার পেয়ার ওখানে রয়েছে। আমি উঠি উঠাইতে পারবো না পুরোটাই, আমার কাছে যে দা রয়েছে ওটা দিয়ে সম্ভব নয়। বন্ধুরা, আপনাদেরকে এতদিন শুধু কালো হলুদ দেখা দেখানোর চেষ্টা করলাম, আজকে আজকে দেখেন হলুদ রঙের আদা। এতদিন কালো আদা দেখানোর চেষ্টা করেছি, এখন দেখুন হলুদ রঙের আদা। এই আদাটি আমি এই এখান থেকে সংগ্রহ করলাম। এটা কিন্তু হলুদ নয়, এটা হচ্ছে আদা। ভালো করে দেখুন, হলুদ রঙের আদা। পাহারা বন্ধুরা, পাহাড়ের এক একটি অঞ্চল এক একটি উদ্ভিদের জন্য প্রসিদ্ধ। ওইদিকে একটি গাছ দেখা যাচ্ছে, বেশ সুন্দর দেখা যাচ্ছে গাছটি, নাম না জানা একটি গাছ। ওই দেখুন, এখানে আপনারা যে আদা গাছ দেখছেন ওগুলো হচ্ছে সব হলুদ রঙের আদা। এই এলাকাটাই শুধু হলুদ রঙের আদায় পরিপূর্ণ। ওই যে আর আছে এখানে অনেক সাদা লজ্জাবতী গাছ। ওই দেখুন, এখানে অনেক সাদা লজ্জাবতীর গাছ রয়েছে। ওই যে, তবে আমার বাড় থেকে আমার বাড়ি থেকে অনেক দূরে এই বন। ওই যে দেখছেন, সবটাই শুধু সাদা লজ্জাবতী। আমি কিছু বীজ সংগ্রহ করব এখান থেকে। এই যে আপনারা, আপনাদের কারো লাগলে আমাকে বলতে পারেন। আসলে বীজ ঝরে গেছে অনেকটাই, তবুও আমি নেব এখান থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আজ আমি আপনাদেরকে একটি আশ্চর্য ধরনের গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওই যে একটি গাছ আপনারা দেখছেন, ওইটি হচ্ছে একটি ভেষজ গুণ সম্পন্ন গাছ। এর পাতা খাওয়া যায়। আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে এক ধরনের টক জাতীয় গাছ। এ গাছটি এর ফলও খাওয়া যায়, এর পাতাও খাওয়া যায়, অল্প লবণ মিশ্রিত করে খাওয়া যায়। এটি একটি ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। এর পাতা এত টক নয়, আবার এত টকও নয়, মিষ্টিও নয়। এই গাছের পাতা অনেক পাতা খাওয়া যায়, একসাথে অনেক পাতা খাওয়া যায়। ওই যে গাছটি ভালো করে দেখুন আপনারা। এর ফলও খাওয়া যায়। এর ফল ছোটো ছোটো জামের মতো, অনেকে টাকাটুকি ও বলে থাকে এই গাছের ফলটাকে। তো এটা বিরল প্রজাতির একটি উদ্ভিদ। এটা এখন পাহাড় থেকে হারিয়ে যাচ্ছে। ভালো করে আপনারা দেখুন গাছটি। এই যে এর পাতা খাওয়া যায়, সব পাতাই খাওয়া যায়। এই যে প্রয়োজন হয়, এই যে অনেক প্রয়োজনীয় এই গাছটি। থাকে গাছটি আমি এই গাছ থেকে কিভাবে চারা করতে হয় এখন না, আমি আরও পরে দেখতে হবে। এটা কাস্টল জাতীয় উদ্ভিদ। বর্ষা আসুক, তারপরে আমি এর চারা নেব। এর পাতা সবটাই খাওয়ার উপযোগী। বন্ধুরা, এই গাছের নাম কি হতে পারে আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে আমাকে বলে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য এবং আমার এই ভিডিওটি দেখার জন্য। এখানে আমি এসেছিলাম সাদা লজ্জাবতীর বীজ সংগ্রহ করার জন্য। আমি যথেষ্ট সাদা লজ্জাবতীর বীজ সংগ্রহ করেছি এবং এই গাছটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি রাবার বাগান। আগের পুরাতন রাবার বাগান খেয়ে এই বড় বড় গাছ কেটে নিয়ে এখন নতুন করে আবার রাবার চাষ করা হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আর সাথে সাথে দেখুন পাহাড়ি দৃশ্য, এই যে। আসসালামু আলাইকুম, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। বন্ধুরা আমরা অনেক দূর চলে আসলাম। এখন আস্তে আস্তে আমরা গ্যাস ফিল্ডে পৌঁছে গেছি। ওই যে আমার সামনে গ্যাস ফিল্ড, গ্যাস উত্তোলন করা হবে। এখানে অনেক বড় ধরনের মেশিনারি ব্যবহার হচ্ছে, অনেক অ্যাক্সেসরিজ রয়েছে। এখান থেকে সামনে আগে এইদিকে রাস্তা ছিল, এখন রাস্তা বন্ধ হয়ে গেছে, কারণ ওইদিকে এখন এখন ওদিক থেকে রাস্তা বন্ধ হয়ে গেছে। কোন দিকে যাব আমি আমি চতুর্দিক দেখছি, কোন দিকে বাহির হব আমি খুঁজে পাচ্ছি না পথ। সম্ভবত এদিকে আমি উঠতে হবে। এদিকে রাস্তা বন্ধ করে দেওয়ায় এদিকে রুকুনপুর অঞ্চলের মানুষ কোন দিকে এপার ওপার হবে। এটি একটি পাহাড়, পশ্চিম পাড় থেকে পূর্ব পাড়ে নামার একটি রাস্তা ছিল, রাস্তাটি বন্ধ হয়ে গেছে গ্যাস উত্তোলন করার কাজের জন্য। আমি আপনাদের নিয়ে এই টিলায় উঠছি, অনেক কষ্ট হবে, তবুও আপনাদেরকে নিয়ে উঠার চেষ্টা করছি। ওইদিকে একটি পথের সূত্র পাওয়ায় বন্ধুরা আমি এই মুহূর্তে একটি গুদাজামের গাছ দেখা যাচ্ছে এখানে। ওরে বাবা, অনেক পাহাড় কেটে কেটে নিয়ে গেছে। বিরাট মাঠ। ওইখানে কয়েকটা পাহাড় ছিল, এই পাহাড়গুলো এখন অস্তিত্ব নেই, পাহাড়গুলা কেটে দেওয়া হয়েছে। আমাদের স্থানীয়ভাবে বলা হতো ওই টিলাটিকে গজু টিলা, এখন আর গজু টিলার কোনো অস্তিত্ব নেই। মাটি কেটে বড় ফিল্ড তৈরি করা হয়েছে, উত্তোলন করা হচ্ছে গ্যাস। এটি একটি রশিদপুর গ্যাস ফিল্ডের একটি ব্রাঞ্চ অফিস, ব্রাঞ্চ এটি। এটি মনে হয় নয় নম্বর কূপ। আশা করা যাচ্ছে এখান থেকে গ্যাস উত্তোলন হবে, গ্যাস এখানে পাওয়া যাবে আমার মনে হয়। ওদিকে রাস্তা ছিল, এখন রাস্তাটাও বন্ধ। ওই যে দেখুন রাস্তাঘাট নাই, রাস্তাঘাট নাই, কোন দিকে যাব? এইদিকেও নাই, এদিকেও নাই, সব বন্ধ রাস্তাঘাট। আমাকে ফলো করছে একজন কেয়ারটেকার সম্ভবত, ওই যে কেয়ারটেকার। দেখি ওদিকে নামার কোনো ব্যবস্থা আছে কি না।
বাবারে। আগে ওদিকে রাস্তা ছিল, এখন কোনো রাস্তার অস্তিত্ব নেই। আমি কোন দিকে যাব? আমি ওই টিলার দিকে উঠতে হবে।